আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকা থেকে। দর্শক, আপনাদেরকে আবারও নিয়ে চলে আসলাম শাওন ভাইয়ের কাছে। বরাবরের মতো আজকেও যাতে মানে সেরা কোয়ালিটির কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব শাওন ভাইয়ের কাছ থেকে। দর্শক দেখতেই পাচ্ছি সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একেবারে কালারফুল ষাঁড় গরুর কালেকশন আপনাদের সকলের পছন্দের শাওন ভাইয়ের কাছে। তো কত পিস গরু কেমন দামে বেচা বিক্রি করতে আছে সম্পূর্ণ তথ্যটুকু আমরা আজকে শাওন ভাইয়ের কাছ থেকে নিব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা আগে শাওন ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং দর্শকের দোয়া অনেক ভালো আছি ভাই।
আজকে কত পিস গরু দেখাবেন ভাই?
পাঁচ পিস ভাই।
পাঁচ পিস।
জি, একদম হাই পার্সেন্টের ভাই, সবকিছু
সব তো কোয়ালিটি ফুল গরু থাকবে। সব কি এইভাবে বেঁধে জমায় দেখাবেন না খুলে লাফাচাড়া দেখাবেন?
খুলে দেখাবো ভাই, সব ভাই, সব দেখবে আজকে দর্শক।
দৌড়ানো লাফানো সবই দেখতে পাবে। আর দামাদরে কি ভাই বরাবর মতো ধামাকা থাকবে?
একদম ধামাকা থাকবে আজকে, বৃষ্টির দিনে ধামাকা থাকবে ভাই, ধামাকা।
বৃষ্টির দিনে ধামাকা।
জি ভাই, জি ভাই,
শাওন ভাই, যেহেতু দর্শক বর্ডার এলাকা থেকে সবচেয়ে কম দামে গরু কেনার জন্য কিন্তু বর্ডার এলাকা থেকে আসতে চায়, বর্ডার এলাকার প্রতিবেদনগুলো কিন্তু দেখে, তো সেই জায়গা থেকে আজকে কি সবচেয়ে কম দাম থাকবে?
জি ভাই, অবশ্যই ভাই, কম দাম থাকবে ভাই, দশ জায়গায় যাচাই করে আমারগুলা দেখবে ভাই।
আচ্ছা, দশ জায়গা যাচাই করে যদি মনে হয় হাট বাজার চেক করে যে দামে কম আছে তাহলে নিবে।
জি ভাই, কম আছে তাহলে শাওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে ভাই।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে গরুগুলো দেখতে থাকি।
অবশ্যই ভাই।
চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা একটু আপনাদেরকে গরুগুলো দেখাই, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি করবে সেটুকু তথ্য ইনশাআল্লাহ আপনাদেরকে দেবো। শাওন ভাই, এটা আজকের কালেকশনের এক নাম্বার গরু, যাতে মানে শাহীওয়াল, একেবারে পার্সেন্ট ফুল একটা শাহীওয়াল,
জি ভাই, এক নাম্বার ভাই, শাহীওয়াল ভাই। জি ভাই, একদম হাই পার্সেন্টের ভাই শাহীওয়াল।
হাই পার্সেন্টের শাহীওয়াল না?
জি ভাই, জি,
আচ্ছা, এর তো খাবার দাবার সব ঠিক আছে ভাই?
সব খাওয়া দাওয়ার সঙ্গে অভ্যস্ত ভাই।
আচ্ছা, যে কোনো প্রকার খাবার খাওয়াই বড় করতে পারবে।
জি জি ভাই, জি।
আনুমানিক বয়স কেমন আছে?
বয়স আট মাস প্লাস মাইনাস হবে ভাইয়া।
আট মাস প্লাস মাইনাস।
জি জি,
আচ্ছা, দর্শক সরাসরি আসে তো দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই, আমি বলবো দর্শক আসবে আমার খামারে আসে দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
খামার আর বাড়ি একসঙ্গে, খামার এবং বাড়ি একসঙ্গে, একই ঠিকানায়, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম না?
জি ভাই, হ্যাঁ ভাই, একসঙ্গে ভাই। জি জি, পাঁচবিবি থানা মাতকুর গ্রামে ভাই। জি ভাই, জি
তাহলে এই গরুগুলো সব আজকে কি লটে থাকবে দাম দর?
জি ভাই, লটে থাকবে।
আচ্ছা, দর্শক কি অনলাইনে অর্ডার দিলে এই গরুগুলো কিনতে পারবে?
জি ভাই, অবশ্যই ভাইয়া, দাম দর শেষে বলে দিব ভাই, একটা ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা, দাম দর পুরো ভিডিওতে দেখার পরে ইনশাল্লাহ। আচ্ছা, গরু আগে দেখাবেন তারপরে দাম দর নাকি?
জি জি ভাইয়া।
গলা কম্বল মাশাআল্লাহ
হ্যাঁ ভাই, চুটটা দেখেন ভাই, শাহীওয়াল গরুর চুট স্বাভাবিকভাবে এরকম হয় না ভাই, এখনো বেঁকে গেছে ভাই বয়স হিসাবে।
অসাধারণ একটা চুট আছে না?
জি ভাই,
আচ্ছা, বয়সটা কত বললেন ভাই?
এই আট মাস প্লাস মাইনাস হবে ভাইয়া।
আট মাস প্লাস মাইনাস, একবারে কোয়ালিটি সম্পূর্ণ।
জি, একদম হাই কোয়ালিটির ভাই।
আচ্ছা, এটাও প্যাকেজের মধ্যে এক নাম্বার।
এক নাম্বার ভাই।
আচ্ছা, বাকি গরুগুলো দেখি তারপরে ইনশাল্লাহ দাম দর নিয়ে আলোচনা করব।
জি ভাই,
শাওন ভাই, আজকে দ্বিতীয় নাম্বার কালেকশন, এটাও একটা যাতে মানে শাহীওয়াল।
দ্বিতীয় নাম্বার ভাই, যাতে মানে শাহীওয়াল ভাই, কিন্তু যতগুলা দেখাবো ভাই এর মধ্যে একটু বলবো যে এটা সেরা হতে হবে ভাই।
আচ্ছা, যতগুলো দেখাবেন
পা চারটা, আর দেখেন এখনই যে বডি স্ট্রাকচারটা হয়েছে ভাই, ভবিষ্যৎটা অনেক বড় হবে ভাই এটার।
এক কথা অসাধারণ। আচ্ছা, এটা ফিউচার অনেক ভালো, কোয়ালিটি সম্পূর্ণ একবারে না?
জি ভাই, জি, একদম ভাই,
আচ্ছা, আজকে লটের দ্বিতীয় নম্বর গরু।
দ্বিতীয় নাম্বার ভাই।
আচ্ছা, এই যে দর্শক চারটা পা দেখবেন একবারে সোজা শর্ট শর্টে, এবং এখানে গলা কম্বল নাভি সব দিক দিয়ে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। গরুর প্রশংসা করব না, এটা হলো যাতে মানে শাহীওয়াল পিওর লাল কালার একটা ষাঁড় গরু।
জি ভাই।
আচ্ছা, এটার সিঙ্গেল এভারেজ বয়স কেমন হবে? সিঙ্গেলে বয়স কেমন?
ভাই এটা ছয় মাস প্লাস মাইনাস হবে ভাই।
ছয় মাস প্লাস মাইনাস।
জি, আমার কিনা জিনিস ভাই, আমি একদম অ্যাকুরেটটা বলতে পারবো না কিছু।
আচ্ছা, চোখের আন্দাজ আর কি।
জি ভাই জি।
এইগুলো তো সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত ভাই,
জি ভাই দেখিচ্ছেন না, এগুলাই খাচ্ছে ভাই, খাওয়া দাওয়া মোটামুটি সব কিছুর সাথে অভ্যস্ত আছে ভাই।
সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত না।
জি জি
কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরুর দ্বিতীয় নম্বর কালেকশন দেখালাম দর্শক। চলুন পরবর্তীতে আমরা যে গরুগুলো আছে ইনশাল্লাহ পাঁচটা গরু দেখানোর পরে আপনাদেরকে দাম দরের বিষয়ে বিস্তারিত ডিটেলস দিব। যারা এই গরুগুলো সিঙ্গেলে কিনতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি শাওন ভাইকে ফুল ভিডিও দেখার পরে স্ক্রিনশট পাঠাবেন। আর যদি লটে লটে নিতে চান পুরো ভিডিও দেখার পরে ইনশাল্লাহ আপনারা লটের দাম দর জানবেন, দাম করার অবশ্যই সুযোগ থাকবে কি থাকবে না সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। শাওন ভাই, এটা কি তিন নাম্বার কালেকশন?
জি ভাই। জি ভাই,
একেবারে তো পুরো ঘোড়ার মতো ভাই,
<laughs> লাল টকটকে ভাই, একদম হাই কোয়ালিটির ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ নাকি?
এটাও
আচ্ছা, বয়স এটা সিঙ্গেলে কেমন হবে ভাই?
এ ছয় মাস হবে ভাই।
ছয় মাস বয়স।
জি ভাই জি।
এটা কি শাহীওয়াল?
শাহীওয়াল ভাই, আমার কাছে শাহীওয়াল, শাহীওয়াল।
আপনার কাছে শাহীওয়াল?
জি ভাই, পিওর লাল টকটকে ভাই,
আচ্ছা, একবার পিওর লাল টকটকে কালার। দর্শক যাতে মানে কিন্তু একবারে সেরা সেরা গরু দেখাবো। অলরেডি কিন্তু দুইটা দেখাইছি, ইনশাল্লাহ পছন্দ হবে। এবং বাকি যে গরুগুলো দেখাবো প্রত্যেকটা দর্শকের পছন্দ হান্ড্রেড পার্সেন্ট।
চমক থাকতেই থাকবে ভাই। শেষেরটা আরো একটা আকর্ষণীয় চমক দেখাবো ভাই।
শেষে আরো চমক থাকবে।
জি ভাই জি।
আচ্ছা, এটা হলো আজকে কালেকশনে কত নম্বর ভাই?
তিন নাম্বার ভাই।
তিন নাম্বার।
জি ভাই জি,
যদি সিঙ্গেলে কেউ নিতে চায় স্ক্রিনশট পাঠালে তো দিতে পারবেন,
অবশ্যই ভাই দিয়ে দিব ভাই, কারণ সবার সামর্থ্য এক হবে না ভাই। যার যেমন লাগবে, একটা দুইটা তিনটা, যার যেমন লাগবে ভাই।
যার যেমন লাগে দিতে পারবেন।
জি ভাই, খামারে এখন বর্তমান সাতাশটা গরু আছে ভাই।
সাতাশটা গরু।
জি ভাই, বৃষ্টির জন্য গরু বের করতে পারছি না, এই পাঁচটা দিয়ে দিচ্ছি ভাই, শুধু বলবে।
আচ্ছা, যে পাঁচটা আছে ছোট করে নাকি?
জি ভাই, ছোট করে একটা দিচ্ছি, ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে, সমস্যা নেই, শুধু ফোন দিয়ে বলবে ভাই।
আচ্ছা, যদি কেউ বেশি চায় এখান থেকে তো নিতে পারবে। কত পিস লাগে অর্ডার দিবে শুধু?
জি, খালি অর্ডার দিবে ভাই।
আচ্ছা, তাহলে দেওয়া যাচ্ছে। একই বয়সের একই সাইজের নাকি?
জি যাবে ভাই। জি ভাই,
আচ্ছা, তাহলে আমরা দেখলাম আজকে তৃতীয় নম্বর গরু, যাতে মানে শাহীওয়াল।
তিন নাম্বার।
চলুন দর্শক, পরবর্তীতে আরো দুইটা গরু আছে, সেই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত তথ্য এবং বিস্তারিত দেখানো।
জি ভাই।
শাওন ভাই, আরে বাপরে, এটা কি কালেকশন ভাই?
জি ভাই। ভাই বলছি আজকে আগুন লাগিয়ে দিব ভাই, অনলাইনে আজকে আগুন ধরে যাবে ভাই।
সব আগুন লাগাই দিবেন, দর্শক দেখবে শুধু নাকি?
হ্যাঁ দেখবে আর শুধু ফোন দিবে ভাই, আর বিকাশে টাকা ভরে রাখতে বলেন ভাই দর্শকে।
ফোন দিবে, দর্শককে বিকাশে টাকা রাখতে হবে
জি ভাই জি, কথা বলবে, ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে বিকাশে টাকা পেমেন্ট করতে হবে ভাই।
ইনশাআল্লাহ। যে কোয়ালিটির গরু ইনশাআল্লাহ থাকবে না বলেই মনে হচ্ছে,
থাকবে না ভাই, থাকবে না, চলে যাবে ভাই, চলে যাবে ভাই, অবশ্যই ভাই।
সব চলে যাবে নাকি? আচ্ছা, যে আগে দেখবে সে আগে পাবে। দর্শক মাজার শেপটা একটু দেখবেন, মাশাআল্লাহ চমৎকার মাজা সম্পূর্ণ একটা গরু। তাহলে ভাই এটা কি জাতের গরু বলবো?
ভাই আমার কাছে শাহীওয়াল ভাই এটা।
এটা আপনার কাছে শাহীওয়াল, দর্শকের কাছে কি ভাই?
জি ভাই, দর্শক বিচার করে নিবে ভাই।
দর্শকের কাছে কি মনে হচ্ছে? দর্শক কমেন্ট করবে নাকি?
দর্শক যদি মনে করে যে এটা দেশি দেশি, যদি মনে করে এটা শাহীওয়াল শাহীওয়াল, যদি মনে করে ব্রাহ্মা ব্রাহ্মা, ইচ্ছা ভাই, দর্শকের কাছে সবকিছু ছেড়ে দিলাম ভাই।
আচ্ছা, সব দর্শকের হাতে, দর্শক এখন যেটা মনে করে সেটা কমেন্ট করে জানাতে পারে।
জি ভাই জি, সেইটাই ভাই। হ্যাঁ ভাই,
তাহলে এটা হলো আজকে চার নাম্বার কালেকশন।
চার নাম্বার ভাই।
সামনে কি আরো স্পেশাল আছে ভাই?
এ ভাই এবার যেটা দেখাবো ভাই, মনে হয় না কেউ উত্তরবঙ্গে দেখাতে পারবে ভাই এই গরুটা, একদম ভাই।
একেবারে চমৎকার সাইজ।
হ্যাঁ চমক ভাই,
একেবারে চমক দর্শক। তাহলে এটা এভারেজ বয়স তো বলছিলেন পাঁচ থেকে আট মাসের গরু,
এটার একটু কম হবে ভাই, এটা পাঁচ মাস প্লাস হবে ভাই, পাঁচ মাস প্লাস।
এটা পাঁচ মাস প্লাস, কোয়ালিটি সম্পূর্ণ।
জি ভাই জি, একদম ভাই।
আচ্ছা, নাভি গলা কম্বলটা একটু, গলা কম্বলটা একটু লাড়া দেন দিনে ভাই।
আর শেপটা দেখেন ভাই, বডিটা দেখেন, তাহলে বুঝতে পারবে যে এর ভবিষ্যৎটা কেমন হবে ভাই।
আচ্ছা, গলা কম্বল একটু টান দেন দেখি, দড়িতে আছে দেখা যায় না।
এই যে ভাই দেখেন গলা কম্বল মানে হিউজ আছে, কিন্তু এই দড়ির জন্য দেখেন।
আচ্ছা, তাহলে এটা হলো চার নাম্বার গরু।
জি ভাই, চার নম্বর।
চলুন দর্শক, পরবর্তী যে গরুটা আছে সেটা একটু আমরা দেখতে থাকি।
জি ভাই, একদম ভাই চমৎকার ভাই।
তাহলে শেষ বেলার কালেকশন চমৎকার, একবারে
রাখি পাকড়া, লাল দেখছে দর্শক, কালো দেখছে ভাই, কিন্তু সাদা কেউ দেখাতে পারেনি ভাই।
একবারে সাদা পাকড়া, ইউনিক কালেকশন।
একদম সাদা পাকড়া ভাই, ইউনিক ভাই।
আচ্ছা, বয়স কেমন আছে?
বলছি তো আগুন ধরে দিব ভাই নেটে আজকে, শুধু কমেন্টে বলবে শাওন ভাই এগুলা কি কালেকশন দেখাচ্ছে আজকে।
নেটে আগুন থাকবে নাকি? কি কালেকশন দেখাচ্ছে এটাই শুধু মুখ দিয়ে বাড়াবে দর্শকে।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, তাহলে এটার বয়স কেমন শাওন ভাই?
ভাই, বয়স আনুমানিক ছয় মাস প্লাস হবে ভাই।
ছয় মাস প্লাস।
জি ভাই জি,
আচ্ছা, যাতে মানে রাতি পাকড়া।
রাখি পাকড়া ভাই,
দর্শক গলা কম্বল একটু দেখবেন, চমৎকার গলা কম্বল আছে মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ এবং একেবারে ইউনিক একটা কালেকশন। তাহলে এটা আজকে প্যাকেজের শেষ গরু।
শেষ ভাই।
আচ্ছা, কত বয়স বললেন ভাই এটার?
ভাই এটা ছয় ছয় মাসে পাঁচ মাস প্লাস হবে ভাই।
পাঁচ মাস প্লাস।
জি ভাই জি,
তাহলে দর্শক তো মোটামুটি পাঁচটা গরুই দেখলো ধৈর্য সহকারে।
জি ভাই জি
তাহলে এই পর্যায়ে আমরা একটু দাম দরের বিষয়ে কথা বলি।
ভাই, দাম দর একদম আজকে অফার আর থাকবে ভাই একটা ভাই সাতষট্টি হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্ট পাঁচশো ভাই, সাতষট্টি হাজার করে ভাই।
কত দাম ভাই? সাতষট্টি হাজার পাঁচশো টাকা করে পার পিসের দাম, আর পাঁচশো টাকা ডিসকাউন্টে সাতষট্টি হাজার।
জি ভাই, জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই। জি ভাই জি, জি ভাই।
এটা কি ফিক্সড রেট নাকি কিছু হবে ভাই?
ভাই এখানে আর তো কথা বলার অপশন নেই, কেউ যদি নেয় ভাই, এখন আপনাদের কথা বলে আসে বলে যে আমি কৃষি চিত্র, নওগাঁ কৃষি চিত্র দেখছি বা কিছু একটা অফার দিতে পারবো ভাই।
আচ্ছা, যদি আমাদের চ্যানেলের নাম বলে তাহলে কিছু চা পানি খাওয়ার অবস্থা আছে।
হ্যাঁ ভাই হ্যাঁ, এখন বললে তো কিছু দিতেই হবে ভাই।
আচ্ছা, কিছু দেওয়া যাবে,
জি ভাই, সামান্য একটু অপশন রাখছি ভাই।
সামান্য একটু অপশন আছে।
জি ভাই জি।
তাহলে আপনি একটু দর্শকের উদ্দেশ্যে আপনার নাম এবং ঠিকানাটা একটু বলে দেন শাওন ভাই।
আর ভাই এর আগে একটা কথা ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না ভাই।
ক্যাশ অন ডেলিভারি নাই, যা আছে সব সরাসরি আসতে হবে,
না ভাই না, সব আমাদের। হ্যাঁ ভাই, যদি সরাসরি আসবে, আসে আমার খামার, আমার বাসা এক জায়গায় ভিজিট করে নিতে পারবে, অথবা ওনারা আমার গরু ভিডিও কলে দেখে টাকা পেড করবে, আমি লোকেশন অনুযায়ী গরু পাঠাই দিব ভাই।
লোকেশন অনুযায়ী গরু পাঠিয়ে দিবেন।
জি ভাই জি।
আচ্ছা, তাহলে আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, মাতখুর গ্রাম, থানা পাঁচবিবি।
জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, মাতখুর গ্রাম।
জি ভাই জি।
আর ফোন নাম্বার একটু বলে দেন ভাই মুখে।
Zero one nine one seven zero three two six eight seven, দুইটাই আছে ভাইয়া।
এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।